তাহের অনেক রাত জেগে পড়াশোনা করে। এই সময়টা লিলিয়ান তাকে বিরক্ত করে না। বারান্দায় রকিং চেয়ারে বসে দোল খেতে খেতে ভাবে, সৃষ্টিকর্তা আমাকে এত সুখী কেন করলেন? এর একশো ভাগের এক ভাগ সুখী হলেও তো আমার জীবনটা সুন্দর চলে যেত। ভালোবাসা ব্যাপারটা কি লিলিয়ান বুঝতে চেষ্টা করে, বুঝতে পারে না। তার ধারণা ভালোবাসা নামের ব্যাপারটায় শরীরের স্থান খুব অল্প, নেই বললেই হয়। আবার কখনো কখনো সম্পূর্ণ উল্টো কথা মনে হয়। মনে হয় ভালোবাসায় শরীর অনেকখানি, অনেকখানি না হলে কেন তার সারাক্ষণ এই মানুষটাকে ছুঁয়ে থাকতে ইচ্ছা করবে? মন ছোঁয়া সম্ভব নয় বলেই কি শরীর ছোঁয়ার এই আকুলতা? আচ্ছা, তার যেমন সারাক্ষণ মানুষটাকে ছুঁয়ে থাকতে ইচ্ছা করে, ওই মানুষটারও কি তাই করে? সরাসরি জিজ্ঞেস করতে লজ্জা করে। লিলিয়ান ঘুরিয়ে জিজ্ঞেস করেছে, তাহের প্রশ্নটা ধরতে পারেনি। যেমন লিলিয়ান একদিন জিজ্ঞেস করল, শোনো তাহের, আমরা যখন বাগানে হাঁটি, অর্থাৎ পাশাপাশি আমরা হাঁটছি, তখন তোমার কোন দিকে হাঁটতে ভালো লাগে? অর্থাৎ আমার পাশাপাশি হাঁটতে ভালো লাগে, না আমার আগে আগে, না পেছনে পেছনে? তাহের গম্ভীর হয়ে বলেছে, my dear বিদেশিনী, আমার বাগানে হাঁটতেই ভালো লাগে না। আমার ভেতর বাগান ভীতি আছে। আমাদের গ্রামের বাড়ির চারপাশে বাগান। ওই বাগানে একবার আমাকে সাপে তাড়া করেছিল, সেই থেকেই বাগান ভীতি। আচ্ছা ধরো বাগানে না, রাস্তায় হাঁটছি, তখন? My dear বিদেশিনী, রাস্তায় হাঁটতেও আমার ভালো লাগে না। আমেরিকার রাস্তাগুলো হাঁটার জন্য নয়, গাড়ি নিয়ে চলার জন্য। লিলিয়ান দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছে, তুমি সব সময় আমাকে বিদেশিনী বলো কেন? তুমি বিদেশিনী মেয়ে, এই জন্যই বিদেশিনী বলি। বিদেশি মেয়ে বলে কি তোমার মনে কোনো ক্ষোভ আছে? বিন্দুমাত্র ক্ষোভ নেই। খুব অস্পষ্টভাবে হয়তো আছে, এত স্পষ্ট যে তুমি নিজেও জানো না। যদি থাকে তুমি কি করবে? তোমার সেই ক্ষোভ, সেই হতাশা দূর করার চেষ্টা করব। কিভাবে করবে? প্রথমে আমি তোমার ভাষা শিখব। বাংলা ভাষা শিখবে? হ্যাঁ। নিতান্তই অসম্ভব ব্যাপার। বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর কঠিন ভাষাগুলির চেয়েও কঠিন। হিব্রু বাংলা ভাষার তুলনায় শিশু। কেন বাজে কথা বলছো? মোটেও বাজে কথা বলছি না। ইংরেজি এস অক্ষরের ধ্বনির কাছাকাছি আমাদের তিনটা অক্ষর আছে, তালব্যশ, দন্তস্ব, মূর্ধন্যস্ব। আবার জেড অক্ষরের কাছাকাছি আছে তিনটা অক্ষর, বর্গীয় জ, অন্তস্তীয় জ, ঝ। এরকম সব ভাষাতেই আছে। আমাদের আরও অদ্ভুত ব্যাপার স্যাপার আছে। যেমন ধরো, আমার শীত লাগে, এর একরকম মানে, আবার আমার শীত শীত লাগে, এর অন্যরকম মানে। শীত শব্দ দুবার ব্যবহার করা মাত্র অর্থ বদলে গেল। সে দারুণ কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার হলে তুমি আমাকে সাহায্য করো। পাগল হয়েছ? আমি নিজেই বাংলা জানি না, তোমাকে সাহায্য করব কি? মেট্রিকে বাংলা ফার্স্ট পেপারে ছত্রিশ পেয়েছিলাম, কানের পাশ দিয়ে গুলি গিয়েছে। তার মানে তুমি আমাকে সাহায্য করবে না? না। না কেন? আমি তার প্রয়োজন দেখছি না। আমি দেখছি। তুমি যে ভাষায় কথা বলো আমি সেই ভাষা জানবো না তা হতেই পারে না। আমি তোমাকে ভালোবাসি, কাজেই আমি তোমার ভাষায় কথা বলতে চাই। আমিও তোমাকে ভালোবাসি, তার মানে এই না যে রাত জেগে আমাকে তোমার গ্রিক ভাষায় কথা বলতে হবে। আমার ভাষা কিন্তু গ্রিক না, সব বিদেশি ভাষাই আমার কাছে গ্রিক ভাষা। আমি তো তোমাকে আমার ভাষা শিখতে বলছি না, আমি শুধু বলছি তোমার ভাষা শেখার ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। ফাইন, সাহায্য করব। ভাষা শেখা ছাড়া আর কি কি জিনিস শিখতে চাও একেবারে বলে ফেলো। আমি তোমাদের দেশের রান্না শিখতে চাই। আর কি? তোমাদের দেশের রীতিনীতি, আদব কায়দা, ভাষা ভাষা শেখা নয়, খুব ভালো মতো শেখা, যেন তুমি কোনো দিন দীর্ঘ নিঃশ্বাস ফেলে না বলো, কেন যে বিদেশি একটা মেয়ে বিয়ে করলাম। তাহের হাসতে হাসতে বলল, তুমি চেষ্টা করছো পুরোপুরি একটা বাঙালি মেয়ে হয়ে যেতে? হ্যাঁ, খুব কি কঠিন? ভয়ঙ্কর কঠিন। মোটেই কঠিন না। আমি ঠিক করেছি বাংলাটা পুরোপুরি শেখা হয়ে গেলে আমি তোমাকে নিয়ে তোমার দেশে যাব। বাঙালি মেয়ে হবার মূল ট্রেনিং আমি দেশে গিয়ে নেব। পাগল হয়েছ? দেশে যাবার কথা আমি চিন্তাও করি না। কেন চিন্তা করো না? দেশে আমার কেউ নেই। তোমার বাবা মা মারা গেছেন তা জানি, তাই বলে আর কেউ থাকবে না তা কি করে হয়? আমার বাবা মা নেই, আমার কোনো ভাই বোনও নেই। একটাই বোন ছিল, ছোটবেলায় মেনিনজাইটিসে মারা গেছে। বাড়িঘর তো আছে না? তাও নেই। একটা বাড়ি আছে, তাও গ্রামের দিকে, শহরে কোনো বাড়িঘর নেই। গ্রামের বাড়িতে কে থাকে? কেউ থাকে না, তালাবদ্ধ থাকে। দরজা জানালা কিছু কিছু চুরি করে নিয়ে গেছে, তবে খুব বেশি নিতে পারেনি। বাড়ির সঙ্গে বিরাট আম কাঁঠালের বাগান আছে। আমার এক দুঃসম্পর্কের চাচা সেই বাগান দেখাশোনা করেন। বাগানের আয় তিনিই ভোগ করেন। তাকে আমি মাঝে মাঝে কিছু ডলার পাঠাই, যাতে তিনি বাড়িটা দেখে শুনে রাখেন। লিলিয়ান আগ্রহ নিয়ে বলল, খুব ভালো কথা। মনে হচ্ছে তোমাদের পৈতৃক বাড়ি বাসযোগ্য অবস্থায় আছে। এই সামারে চলো দুমাস থেকে আসি। পাগল হয়েছ? সামারে আমি থাকবো ভিয়েনা। কোনো ক্রমে কি যাওয়া সম্ভব না? না। তাছাড়া লিলিয়ান, সামারে বাংলাদেশে তোমার ভালোও লাগবে না। ট্রপিক্যাল কান্ট্রি, প্রচণ্ড গরম, টেম্পারেচার চৌত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। হাই হিউমিডিটি, গা থেকে আলকাতরার মতো ঘাম বের হয়। আমার কোনোই অসুবিধা হবে না। হবে। আমার পৈতৃক বাড়িতে কোনো ইলেকট্রিসিটি নেই। হাত পাখা হচ্ছে একমাত্র পাখা। প্রচণ্ড মশা।
বাড়ির চারিদিকে বাগানটা সুন্দর, কিন্তু সুন্দর হলেও বাগানে হাঁটতে পারবে না। বর্ষায় প্যাচ প্যাচে কাদা হয়ে থাকে। সেই সঙ্গে আছে সাপের উপদ্রব। তুমি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো। ভয় দেখানোর চেষ্টা করছি না, সত্যি কথা বলছি। ভয় দেখাতে চাইলে বলতাম আমাদের বাড়ির চারপাশে ঘন জঙ্গল, সেই জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার এবং বুনো হাতি ঘুরে বেড়ায়। আমি মশার কথা বলেছি, রয়্যাল বেঙ্গল টাইগারের কথা বলিনি। লিলিয়ান দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার খুব আশা ছিল আমি এই সামারেই তোমার পৈতৃক বাড়ি দেখতে যাব। তোমার আশা আপাতত পূর্ণ হচ্ছে না, কোনো একদিন নিশ্চয়ই হবে। বাংলাদেশের মশা তোমাকে দেখিয়ে আনবো। সব মশা এক্সপোর্ট কোয়ালিটির, ইয়া সাইজ। এক একজন এক ছটাক দেড় ছটাক করে রক্ত খায়। রক্ত খেয়ে বমি করে ফেলে দেয়, আবার খায়। তাহেরের ভিয়েনায় এক মাসের জন্য যাবার কথা ছিল, সেটা বেড়ে হয়েছে দু মাস। সেমিনারের শেষে একটা শর্ট কোর্স শেষ করে সে ফিরবে। তাহের খুব খুশি। লিলিয়ানের খারাপ লাগছে, বেশ খারাপ লাগছে। খারাপ লাগছে এই ভেবে যে তাহের বুঝতে পারছে না তাহেরকে ছেড়ে একা একা বাস করা তার জন্য কত কষ্টের। সে তো অনায়াসে বলতে পারত, লিলি তুমিও আমার সঙ্গে চলো, ঘর দুয়ার তালাবদ্ধ থাকুক। এই কথা একবারও বলছে না। তাহেরের ফ্লাইট বুধবারে। সে মঙ্গলবার নাস্তার টেবিলে কফি খেতে খেতে বলল, লিলি তুমিও চলো, আমি সেমিনার করব, কোর্স করব, তুমি শহরে শহরে ঘুরবে, শুধু রাতে আমরা একসঙ্গে ঘুমোবো।
এখানে এত বড় বাড়িতে থাকার তোমার দরকার কী?
শেষে ভয়টয় পাবে। না, আমি ভয় পাবো না।
ভয় না পেলে থাকো।
বাড়ি খালি রেখে যাওয়া ঠিক না। লিলিয়ানের কান্না পাচ্ছে। কেন সে বলতে গেল আমি ভয় পাবো না? তাহের বলা মাত্র সে রাজি হলো না কেন? এখন কি সে বলবে আমি একা একা এখানে থাকতে চাচ্ছি না, আমি তোমার সঙ্গে যাব, তুমি আমার জন্য একটা টিকিট করো? না, তা বলা সম্ভব না। এমন ছেলে মানুষই কিছু সে করতে পারবে না। লিলিয়ান, হুম, তুমি স্বীকার না করলেও আমি বুঝতে পারছি দু মাস একা একা থাকা তোমার জন্য কষ্টকর হবে। তোমাকে আমি একটা সাজেশন দিই, তুমি তোমার বাবা মার কাছ থেকে ঘুরে আসো, ওদের রাগ ভাঙিয়ে আসো। ওদের রাগ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই বলেই তুমি এমন কথা বললে। এই রাগ ভাঙবার নয়। আমার ধারণা তাদের সামনে গিয়ে তুমি কান্নাকাটি শুরু করলেই রাগ জল হয়ে যাবে। চেষ্টা করে দেখো।
চেষ্টা করে লাভ হবে না।
আমার পজার চাচা মারা গেছেন। কেউ আমাকে এই খবরটাও দেয়নি। আমি জেনেছি অন্য একজনের কাছে। এরা কোনোদিনই তোমাকে গ্রহণ করবে না। তুমি আমাকে ছেড়ে চলে গেলে কিংবা মারা গেলে হয়তোবা করবে। তোমাকে ছেড়ে যাবার প্রশ্ন ওঠে না। মৃত্যু বিষয়ে কিছু বলা যাচ্ছে না। যে প্লেনে উঠছি সেই প্লেনটাই ক্রাশ করতে পারে। তবে তোমাকে পৈতৃক বাড়ি না দেখিয়ে আমি মরব না, এ বিষয়ে নিশ্চিত থাকো। লিলিয়ানের খুব খারাপ লাগছে। হঠাৎ মৃত্যু প্রসঙ্গ চলে এলো কেন?
এই প্রসঙ্গ তো আসার কথা ছিল না। লিলিয়ান, হুঁ। আমি প্রতিদিন একবার টেলিফোন করব। আচ্ছা। তোমার ড্রেসিং টেবিলের ড্রয়ারে একটা খাম রেখে যাচ্ছি। আমি বাসা থেকে বেরোবার পর খাম খুলবে, তার আগে নয়। কি আছে খামে? কিছু না। আরেকটা কথা, তুমি যদি একা থাকতে ভয় পাও তাহলে ঘরে তালা দিয়ে পরিচিত কারোর বাড়িতে উঠে পড়বে, কিংবা কোনো হোটেলে।
আমি ভয় পাব না।
তোমার চোখ দেখে মনে হচ্ছে এখনই ভয় পাচ্ছ। আমি চোখের ডাক্তার, চোখ বিশেষজ্ঞ। চোখ দেখে অনেক কিছু বলে দিতে পারি। <laughs> লিলিয়ান তাহেরের দিকে তাকিয়ে মনে মনে বলল, I love you. Lily, হুম। এই দু মাসে তুমি কি দয়া করে একটা কাজ করবে? গাড়ি চালানোটা শিখে নেবে? এটা কোনো কঠিন ব্যাপার না। ড্রাইভিংয়ের যে কোনো স্কুলে ভর্তি হলেই হবে। গাড়ি চালানো জানলে তুমি আমাকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসতে পারতে। দুজন গল্প করতে করতে যেতাম। এখন যাব ক্যাবে করে, বিশ্রী ব্যাপার। তাহের ঘর থেকে বের হওয়া মাত্র লিলিয়ান ডয়ার খুলল। সেখানে একটা চিঠি। চিঠিতে লেখা, প্রিয় লিলি, খামের ভেতর একটা ভিয়েনা যাবার ওপেন টিকিট আছে। টিকিটটা তোমার জন্য। যখন ইচ্ছে করবে তুমি চলে আসবে। আমি জোর করেই তোমাকে নিয়ে যেতাম, যাইনি, কারণ আমি সারাদিন থাকবো ব্যস্ত। তুমি একা একা হোটেলে বসে থাকবে। নিজের স্বার্থে তোমাকে কষ্ট দিতে ইচ্ছা করলো না। এর চেয়ে ওপেন টিকিট ভালো। এখানে একা একা থেকে ক্লান্ত হয়ে পড়লে চলে আসবে। তখন ভিয়েনার হোটেলে বসে বিরক্ত হলেও আমাকে দোষ দিতে পারবে না, কারণ তুমি এসেছো নিজের আগ্রহে। হা হা হা। লিলিয়ান সঙ্গে সঙ্গে ট্রাভেল এজেন্টকে ফোন করলো, যদি বুকিং পাওয়া যায়। সম্ভব হলে আজ। ট্রাভেল এজেন্টের রোবট গলার মেয়েটি বলল, আগামী পনেরো দিন বুকিং পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সামারে ইউরোপ যাবার টিকিট কনফার্ম করা খুব কঠিন। দল বেঁধে ট্যুরিস্টরা যাচ্ছে। তবে তোমাকে আমি ওয়েটিং লিস্টে রেখে দিচ্ছি, কিছু জানা গেলে জানাবো। অনেকদিন পর লিলিয়ান একা একা ঘুমোতে গেল এবং আশ্চর্য, অনেকদিন পর ভয়ঙ্কর স্বপ্নটা সে আবার দেখল। এবারের স্বপ্নটা আরও স্পষ্ট, যেন স্বপ্ন না, পুরো ব্যাপারটা বাস্তবে ঘটে যাচ্ছে। সে দেখল বিশাল প্রাচীন শ্যাওলা পড়া এক অট্টালিকা। সে সিঁড়ি বেয়ে উঠছে, লোহার পেঁচানো সিঁড়ি। সে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, সিঁড়ি শেষ হচ্ছে না। হঠাৎ সিঁড়ি শেষ। নিচে নামতে চেষ্টা করলো। কি আশ্চর্য, নিচে নামারও ব্যবস্থা নেই। সে এখন কি করবে? তাহেরের কথা শোনা যাচ্ছে, সে অনেক দূর থেকে ডাকছে। তার গলার স্বর ক্ষীণ, প্রায় অস্পষ্ট।
লিলিয়ান, লিলিয়ান, তুমি কোথায়? আমি এখানে। তুমি আমাকে বাঁচাও, আমি ভয়ঙ্কর বিপদে পড়েছি। ওরা আমাকে মেরে ফেলতে চাইছে। তুমি বাঁচাও আমাকে। আমি নামতে পারছি না, আমি আটকা পড়ে গেছি। আমাকে বাঁচাও লিলিয়ান, আমাকে বাঁচাও। আমি আটকা পড়ে গেছি। সিঁড়ি দুলছে, প্রচণ্ড শব্দে দুলছে। দুলনিতে লোহার রেলিং খুলে আসছে। অনেক দূর থেকে তাহেরের অস্পষ্ট স্বর কানে আসছে। খুব বাতাস দিচ্ছে, বাতাসের কারণে কিচ্ছু শোনা যাচ্ছে না। লিলিয়ান জেগে উঠল। ঘড়িতে একটা দশ বাজে। লিলিয়ান বাকি রাতটা বারান্দায় রকিং চেয়ারে বসে কাটালো। লিলিয়ানের মনে হলো ডক্টর ভারম্যান চশমার ফাঁক দিয়ে তাকিয়ে আছেন। লিলিয়ানের মনে হলো তিনি হাসি চেপে রাখার চেষ্টা করছেন, যে কোনো মুহূর্তে হেসে ফেলবেন, হাসবেন তাহেরের মতো শব্দ করে। লিলিয়ান খুব লজ্জায় পড়বে। সেরকম কিছু হলো না। ডক্টর ভারম্যান হাসলেন না। চোখ থেকে চশমা খুলে কাচ পরিষ্কার করতে করতে বললেন, তুমি আবার দুঃস্বপ্ন দেখেছ? হ্যাঁ। মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখা তো খুব স্বাভাবিক লিলিয়ান। আমরা সুন্দর স্বপ্ন যেমন দেখি, দুঃস্বপ্নও দেখি। ডক্টর ভারম্যান, আমি তা জানি, কিন্তু আমার স্বপ্ন অন্যরকম। অন্যরকম বলতে কি বোঝাচ্ছ? আপনাকে ব্যাখ্যা করতে পারবো না, তবে আমার মনে হয় স্বপ্নে কেউ আমাকে কিছু বলার চেষ্টা করছে। তুমি ঠিকই ধরেছ, স্বপ্নে কেউ তোমাকে কিছু বলার চেষ্টা করছে, এটা ঠিক। অবশ্যই বলার চেষ্টা করছে। সেই কেউটা হচ্ছে তুমি নিজে। তোমার নিজের সাবকনসিয়াস মাইন্ড তোমার কনসিয়াস মাইন্ডকে তথ্য দিতে চাচ্ছে। ডক্টর, তা কিন্তু না। তাহেরের মহাবিপদ সম্পর্কে আমাকে কেউ একজন সাবধান করছে। ডক্টর ভারম্যান এবার হাসলেন, তবে শব্দ করে না, নিঃশব্দে। শিশুদের প্রবোধ দেওয়ার জন্য বড়রা যেমন হাসে তেমন হাসি। শোনো লিলিয়ান, ছেলেটা সম্পর্কে তোমার নিজের মধ্যে এক ধরনের ভয় আছে। সেই ভয় হচ্ছে ছেলেটিকে হারানোর ভয়। এই ভয়ের উৎপত্তি হলো ভালোবাসায়। কাউকে গভীরভাবে ভালোবাসলেই এই ভয় তৈরি হয়। মনে হয় একসময় ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমার কি হবে? অবচেতন মনে ধীরে ধীরে ভয় জমতে থাকে। তোমার ক্ষেত্রেও তাই ঘটেছে। আপনাকে আমি বোঝাতে পারছি না। আমি স্বপ্নে তাহেরদের প্রাচীন বসতবাড়ি স্পষ্ট দেখেছি। আমি সে বাড়ির লোহার সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম। তুমি তোমার কল্পনার একটি বাড়ির লোহার সিঁড়ি বেয়ে উপরে উঠছিলে। ডক্টর ভারম্যান, আমি কিন্তু নিশ্চিত জানি একদিন ওই বাড়িতে আমরা যাব। তাহের ভয়ঙ্কর বিপদে পড়বে। যদি জানো তাহলে ওই বাড়িতে যেও না। আমাদের যেতেই হবে, এটা হচ্ছে নিয়তি। যা ঘটবার তা ঘটবেই।
লিলিয়ান, তুমি তোমার নিজের যুক্তিতে আটকা পড়ে যাচ্ছ। যা ঘটবার তা যদি ঘটে তাহলে তোমাকে স্বপ্নে সাবধান করার প্রয়োজন কি? লিলিয়ান চুপ করে রইল। ডক্টর ভারম্যান শান্ত গলায় বললেন, তুচ্ছ জিনিস নিয়ে এত ভেবো না, তুচ্ছ জিনিসটাকে তুচ্ছ করতে শেখো। লিলিয়ান উঠে দাঁড়ালো, ক্লান্ত গলায় বলল, আমি ওদের বাড়ি স্বপ্নে সত্যি দেখেছি, দেখা মাত্র চিনতে পারবো। লোহার পেঁচানো সিঁড়ি। লিলিয়ান, আমি তোমাকে ঘুমের ওষুধ দিচ্ছি, রাতে ঘুমোতে যাবার এক ঘন্টা আগে দুটো ট্যাবলেট খাবে, মনে থাকবে? থাকবে। ডক্টর ভারম্যান নিশ্চয়ই খুব কড়া ঘুমের ওষুধ দিয়েছেন। ওষুধ খাবার পরপর লিলিয়ানের মনে হলো সে তলিয়ে যেতে শুরু করেছে, কোনো গভীর খাদে পড়ে গেছে, নিচে নেমে যাচ্ছে, অতি দ্রুত নেমে যাচ্ছে। খাদটা অন্ধকার এবং শীতল। লিলিয়ানের ভয় ভয় করতে লাগলো। মনে হয় এই ঘুম আর ভাঙবে না, কেউ ভাঙাতে পারবে না। সে বিরাট এই বাড়িতে মরে পড়ে থাকবে, কেউ জানবেও না। ক্রিং ক্রিং ক্রিং। কিসের শব্দ? টেলিফোন? না কেউ এসে কলিং বেল টিপছে? নাকি গির্জার ঘন্টার শব্দ? ওদের বাড়ির কাছেই ক্যাথলিক চার্চ। ওরা মাঝে মাঝে ঘন্টা বাজায়। কেউ মারা গেলে ঘন্টা বাজায়। কে মারা গেছে? তাহের? তাহেরের কি কিছু হয়েছে? প্লেন দুর্ঘটনার খবর তো কেউ দেয়নি। টিভি খোলা আছে, প্লেন দুর্ঘটনা হলে তো বলতো। প্লেন দুর্ঘটনার খবর টিভি খুব ফলাও করে প্রচার করে। ট্রেন বা বাস দুর্ঘটনার খবর কোনো পাত্তা পায় না। এর কারণ কি? ক্রিং ক্রিং ক্রিং। লিলিয়ান টেলিফোন তুলে ক্লান্ত গলায় বলল, হ্যালো। ওপাশ থেকে তাহেরের গলা পাওয়া গেল। হ্যালো লিলিয়ান, আমি। তুমি কেমন আছো? ভালো। গলা শুনে তো ভালো মনে হচ্ছে না, অসুখ বিসুখ করেছে নাকি? না, ঘুম পাচ্ছে। এখনই ঘুম পাচ্ছে কেন? রাত তো বেশি হয়নি। কটা বাজে তোমাদের এখানে? দশটা। দশটা তো তেমন রাত না। তুমি ঘুমে কথা বলতে পারছো না, ব্যাপার কি? আমি ঘুমের ওষুধ খেয়েছি। কেন? কয়েক রাত ধরে আমার ঘুম হচ্ছে না, আমি দুঃস্বপ্ন দেখছি। ও আচ্ছা। লিলিয়ান জড়ানো স্বরে বলল, তোমাকে একটা জরুরি কথা জিজ্ঞেস করি? খুব জরুরি। আচ্ছা, তোমাদের গ্রামের বাড়িটা বিশাল না? হ্যাঁ বিশাল। হঠাৎ এই প্রসঙ্গ কেন? কারণ আছে। এখন বলো, তোমাদের বাড়ির বাইরের দিকে ছাদ পর্যন্ত লোহার পেঁচানো সিঁড়ি আছে না? না, নেই। কখনো ছিল না, কোনো কালেও ছিল না। সিঁড়ির কথা এলো কেন? এখন কথা বলতে পারবো না, খুব ঘুম পাচ্ছে। Hello Lilian, hello.
লিলিয়ান টেলিফোন নামিয়ে রেখে সোফার ওপর ঘুমিয়ে পড়ল। আবার ঘুম ভাঙল টেলিফোনের শব্দে। লিলিয়ান জড়ানো গলায় বলল, Hello Missus Lilian? Yes. United Travel Agency থেকে বলছি। আপনি ভিয়েনার বুকিং চেয়েছিলেন, আগামীকাল বুকিং পাওয়া গেছে। লন্ডন হয়ে ভিয়েনা। লন্ডনে এক রাত থাকতে হবে। কোথায় থাকব? এয়ারপোর্ট হোটেলে, এয়ারপোর্টের কাছেই। আচ্ছা, এই হোটেলে কি পেঁচানো লোহার সিঁড়ি আছে? ম্যাডাম, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। লিলিয়ান টেলিফোন রেখে আবার ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সেই পেঁচানো সিঁড়ি আবার দেখল। সে সিঁড়ি দিয়ে নামছে, অতি দ্রুত নামছে, সিঁড়ি কাঁপছে, মনে হচ্ছে পড়ে যাবে। লিলিয়ান ঘুমের মধ্যেই ফুপিয়ে কাঁদতে লাগল। তাহেরের নার্ভ শক্ত, শুধু শক্ত না, বেশ শক্ত। চরম বিপদেও তার মাথা ঠান্ডা থাকে। ভিয়েনায় সে কোনো বিপদের মধ্যে নেই, সুখেই আছে বলা চলে। সেমিনার চলছে, পেপার পড়া হচ্ছে, তবে আড্ডা হচ্ছে তার চেয়ে বেশি। প্রতি সন্ধ্যায় ককটেল পার্টি, হই চই, নাচানাচি। তাহের এই হইচইয়ে নিজেকে মেশাতে পারছে না। মনে হচ্ছে তার ইস্পাতের নার্ভেও মরিচা ধরে গেছে। গতরাতে এক ফোঁটা ঘুম হয়নি। এরকম অদ্ভুত ঘটনা তাহেরের জীবনে খুব বেশি ঘটেনি। বিছানায় যাবার আগেই সে ঘুমিয়ে পড়ে। তার অনিদ্রার কারণ লিলিয়ান। লিলিয়ানের সমস্যাটা সে ঠিক ধরতে পারছে না। টেলিফোনে পেঁচানো সিঁড়ির কথা কেন জিজ্ঞেস করল? তাহেরকে এত আগ্রহ করে সে কেনই বা বিয়ে করল? আমেরিকান মেয়েগুলির কাছে বিয়ে এবং ডিভোর্স দুই ডাল ভাত। চব্বিশ ঘন্টার পরিচয় তারা বিয়ে করে ফেলে, আবার এক সপ্তাহ পর ছাড়াছাড়ি। দুজন দুদিকে গিয়ে অন্য দুজনকে খুঁজে নেয়। কিন্তু লিলিয়ান এরকম মেয়ে নয়। সে কেন তাহেরের মতো আধা বাউন্ডুলে একজনের জন্য এতটা ভালোবাসা জমিয়ে রাখবে? লিলিয়ান কোনো একটি ব্যাপারে কষ্ট পাচ্ছে। সেই কষ্টের প্রকৃতি তাহের জানে না। জানার চেষ্টা করা কি উচিত? স্বামী স্ত্রীর ভেতরেও কিছু গোপন ব্যাপার থাকা প্রয়োজন বলে তাহের মনে করে। অবশ্য ভিয়েনায় পা দেবার পর থেকে তাহেরের মনে হচ্ছে সে ভুল করেছে। তার উচিত ছিল লিলিয়ানের গোপন কষ্টের ব্যাপারগুলি জানা। লিলিয়ানকে টেলিফোনে ধরার সব চেষ্টা বিফল হল। সারা দিনে তাহের ছবার চেষ্টা করল, রিং হয়, কেউ টেলিফোন ধরে না। লিলিয়ান কি ঘর তালাবদ্ধ করে কোথাও গেছে, নাকি স্ট্রোক হয়ে ঘরে মরে পড়ে আছে? তাহের খুব অস্থির বোধ করতে লাগল। সেমিনারে একেবারেই মন বসছে না। ইচ্ছা করছে ব্যাগ গুছিয়ে প্লেনে উঠে বসতে, রাত দুপুরে বাড়িতে পৌঁছে আমেরিকানদের মতো চেঁচিয়ে বলতে, হানি, I am home. সেমিনারে ক্যাটারাক্ট সলভেন্ট এর উপর বিরক্তিকর এক বক্তৃতা হচ্ছে। বক্তা মাঝে মাঝে হাসাবার চেষ্টা করছেন, পারছেন না।
বক্তৃতার মাঝখানে তাহেরের কাছে স্লিপ এলো। আমেরিকা থেকে জরুরি কল। তাহের টেলিফোন ধরবার জন্য প্রায় ছুটে গেল। যিনি পেপার পড়ছিলেন তিনি পড়া বন্ধ করে কড়া চোখে তাকিয়ে রইলেন। টেলিফোন করেছে লিলিয়ান। তাহের বলল, কেমন আছো লিলিয়ান? ভালো আছি। কোনো বিশেষ কারণে টেলিফোন করেছো না এমনি? এমনি করেছি। আমি কি তোমাকে বিরক্ত করলাম? মোটেও বিরক্ত করনি, বরং খুব আনন্দিত করেছ। আমি তোমাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিলাম। ওই দিন হঠাৎ টেলিফোন রেখে দিলে? খুব ঘুম পাচ্ছিল, শরীর ভালো লাগছিল না। পেঁচানো সিঁড়ির কথা জিজ্ঞেস করছিলে কেন? ও কিছু না, বাদ দাও। লিলিয়ান, এখন তোমার শরীর কেমন? শরীর ভালো। তুমি আমাকে নিয়ে মোটেও চিন্তা করবে না। তুমি ঠিকমতো তোমার সেমিনার করো। কোর্স ওয়ার্ক কবে থেকে শুরু হচ্ছে? তাহের প্রশ্নের জবাব না দিয়ে খুব নরম গলায় বলল, লিলিয়ান, তুমি কি আমার একটা প্রশ্নের জবাব দেবে? অবশ্যই দেব। আমার কেন জানি মনে হচ্ছে তুমি এক ধরনের ক্রাইসিসের ভেতর দিয়ে যাচ্ছ। ক্রাইসিসের কারণটা কি আমি জানতে পারি? না। বেশ, জানাতে না চাইলে জানাতে হবে না। এমন কিছু কি আছে যা তুমি আমাকে বলতে চাও? হ্যাঁ। তাহলে বলো। I love you. অন্য সময় হলে তাহের হো হো করে হেসে ফেলত, আজ পারল না। আজ তার অসম্ভব মন খারাপ হয়ে গেল। টেলিফোন নামিয়ে রেখে সে দুটো কাজ করল। প্রথম কাজ, কোর্স কোঅর্ডিনেটরকে বলল, আমার একটা সমস্যা দেখা দিয়েছে, আমি আমেরিকা ফিরে যাচ্ছি। দ্বিতীয় কাজ, ট্রাভেল এজেন্সিতে টেলিফোন করে বলল, আমি আমার স্ত্রীকে নিয়ে দু মাস ঘুরে বেড়াবো। খুব ইন্টারেস্টিং একটা ট্যুর প্ল্যান তুমি তৈরি করে দাও। ট্যুর প্ল্যানে সমুদ্র, পাহাড়, অরণ্য এই তিনটি জিনিসই থাকতে হবে। আমরা বিয়ের পর একসঙ্গে বাইরে কোথাও যাইনি। এটা হবে আমাদের হানিমুন ট্যুর। অ্যাডভেঞ্চার চাও না স্মুথ প্ল্যান চাও? দুইই চাই। ট্যুর প্ল্যানে হোটেলের ব্যবস্থাও থাকবে? হ্যাঁ থাকবে। ইকোনমি হোটেল না expensive hotel? Expensive hotel. Economy হোটেলে আমি থাকতে পারবো না, দম বন্ধ হয়ে আসে। কোন মহাদেশ ঘুরতে চাও? ইউরোপ, এশিয়া, ইন্ডিয়া দেখে আসো। ইন্ডিয়া এবং নেপাল, পাহাড়, সমুদ্র, অরণ্য সবই পাবে। তাজমহল আছে, সপ্তম আশ্চর্য। তাহের হঠাৎ তাকে থামিয়ে দিয়ে বলল, তুমি বরং আমাদের দুজনের জন্য বাংলাদেশে একটা ট্যুরের ব্যবস্থা করো। বাংলাদেশ খুব ইন্টারেস্টিং হবে বলে আমার মনে হয় না। আমার নিজেরও মনে হয় না, তবুও করো। পুরো ট্যুরটাই হবে বাংলাদেশ। পুরো ট্যুরটাই হবে বাংলাদেশে? হ্যাঁ। কিছু মনে করবে না, বাংলাদেশে হানিমুন ট্যুরে যেতে চাওয়ার কারণ কি জানতে পারি? হ্যাঁ পারো, এটা আমার নিজের দেশ। হো হো হো, হা হা হা। তাহের অনেক দিন পর প্রাণ খুলে হাসল। অনেক কষ্টে হাসি থামিয়ে বলল, হ্যালো মিস, আমাকে মন্টানা যাওয়ার একটা টিকিটের ব্যবস্থা করে দাও। এমনভাবে করবে যেন আমি রাত দুপুরে উপস্থিত হতে পারি। আমি আমার স্ত্রীকে চমকে দিতে চাই। হা হা হা। রাত তিনটায় লিলিয়ান দরজা খুলল। তাহের দাঁড়িয়ে আছে। বাচ্চাদের খেলনার দোকান থেকে অদ্ভুত একটা মুখোশ কিনে মুখে পড়েছে।
মুখোশে তাকে ভয়ঙ্কর দেখানোর কথা, কেন জানি দেখাচ্ছে না, বরং হাস্যকর লাগছে। লিলিয়ান শিশুদের মতো চেঁচিয়ে উঠে বলল,
এ কি তুমি?
তাহের মুখোশের আড়াল থেকে হাসতে হাসতে বলল, ইয়েস বিদেশিনী আমি। চলে এলে যে? তোমাকে দেখতে এলাম, তুমি কেমন আছো? লিলিয়ান ঝলমলে গলায় বলল, খুব খারাপ ছিলাম, এখন আর খারাপ নেই, আমি এখন ভালো আছি, খুব ভালো আছি। ভালো থাকলে চমৎকার করে ক্যাপাচিনো কফি বানাও, প্রচুর ফেনা যেন হয়, এবং জিনিসপত্র গোছগাছ করা শুরু করো। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বাংলাদেশের একটি জেলা নেত্রকোনায়। নেত্রকোনা থেকে নান্দাইল রোড স্টেশন বলে অখ্যাত একটা রেল স্টেশনে। সেখান থেকেও কুড়ি মাইল দূরের অতি দুর্গম এক স্থানে, যেখানে আমার পূর্বপুরুষরা বোকার মতো এক বিশাল অট্টালিকা বানিয়েছিলেন। সেই অট্টালিকার ধ্বংসাবশেষ তোমাকে দেখিয়ে নিয়ে আসব। ওই অঞ্চলে পৌঁছাতে যেসব যানবাহনে আমরা চড়ব সেসব হচ্ছে প্লেন, রেল, নৌকা, মহিষের গাড়ি, সর্বশেষ হন্টন। হন্টন মানে কি? হন্টন মানে আমি বলবো না। বাংলাদেশে যাচ্ছ, কাজেই এখন থেকে কথাবার্তা হবে বাংলায়। তুমি বুঝতে পারলে ভালো কথা, বুঝতে না পারলে নেই। এত দ্রুত কথা বললে বুঝবো কি করে? স্লোলি বলো, আমি সবই বুঝবো। বাংলা এমনই ভাষা যা স্লো বলা যায় না, অতি দ্রুত বলতে হয়। দ্রুত কথা বলা শিখে নাও। আমাদের দেশের লোকজন কাজকর্ম করে ঢিমা তালে, কিন্তু কথা বলে দ্রুত। <laughs>
আজ আপনারা শুনলেন হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস আয়না ঘরের তৃতীয় অংশ। চতুর্থ অংশ খুব শীঘ্রই আসছে।